এই যে জানালার মধ্যে যে সানসেট, ওই যে দেখছেন আর কেমন দেখা যায়, মানে সানসেট লাগানোর পর যদি ঝালর না দেই তাহলে ভালো দেখা যাবে না। একবারে 3 স্টেপ উঠছে একবারে আমার সুবলদার তাজমহল।
কেউ তো ভালো এটা লাগাইতে গেছে না, এর রাতে লাগানি লাগবো।
এই যে এই আপনি জেনে বয়া রয়েছেন, কাম কি ভুল করে না সঠিক করে এটা কি বুঝছেন? হ্যাঁ বুঝছেন কিছু? হ্যাঁ মাথায় কি গোবর? এঁকে টান দাও, টান দাও, দরজা টান দাও।
আমি এটা ধ্যান হলে ধ্যান কি কয়
এই চটি বাইরে রাখছে কে লেগে? এই চটি যদি বাইরে থাকে রোদ্রে বৃষ্টিতে কাঠ নষ্ট যাবো গা।
আমি আয়া বাজার করছি।
আর মাঝখান দিয়ে চটি দেও না গো। ওই ভাই বাইরে ভাই একটা কথা কই, মনে কিছু নেও না, তোমার জন্মের পর ভাই পোলিও টিকা দেয় নাই তোমারে?
মাঝখানে ছড়ি লাগে না তো, দরজা ছোট দরজা না। কেলা আমার টিকা দিয়ে দরকার দেবো তো, এটা টিকা একটা দিছে না, হাজার বার টিকা দিছে।
পোলিও টিকা কি দিছে?
ঠিক আছে, এটাকে আমরা বুঝি না নাকি? আমি তো হইনি, প্রথমে আমি দেখাইছি যে ভাই কি কি সিস্টেমের কথা বলছি না, সিস্টেমের কথা।
হ্যাঁ কি দেখাইছ ভাই? আমারে কয় এই যে বাইরের যে কালারটা আছে না, এই কালারটা বাইরে রাখবো। হ্যাঁ ওই আর কি কমু। জরিফ ভাই তুমি করো চালো, চোখে পড়ে খালি বালু। এই যে কাম করতেছে মা সকল, এই যে আমি এত যত্ন করে আমার জিনিস বানাই ফেলছি, এই ফ্রেম কি বাইরে রাখলে চলবো নাকি চলবো না? হ্যাঁ ওর মাথায় কি একটু বুদ্ধি নাই? ফ্রেম বাইরে রাখলে যে 2 দিনের বৃষ্টিতে পয়সা যাও গা কাঠটা। হ্যাঁ খোলা খোলা, এই দরজা খুইলা আমারে সুন্দর করে সামনে আইনা দিবা, বাংলা কথা।
ঠিক আছে, তুমি আস্তে আস্তে বাড়িয়ে বাইরে না দিয়ে খুলো।
লোকটা ভালো মতো দিও, হ্যাঁ লোকটা উন্তিক ভালো মতো দিও।
আয় জরেফ, জরেফ, ওই তোমার পিছনে না প্লাস্টিক স্ক্রু মারা লাগবো, সবটিতে লোহা মারছ, ফিরা উল্টা যাবো গাছে। জরেফ, এই তোমার পিছনে বুঝছো সুকুমার, প্লাস্টিকের এই দেয় রেখা লোহা দিছে না, খালি উল্টি আলাইবো। মানে উপরে ছায়ালাও ভাই, উপরে উপরে ডিসে আলাও।
যারা তার কাটা মারা বাড়ি দিছে না।
কোনটা? ও হ্যাঁ, পিছনে বেড়ার তার কাটা। এই যে মোর মারে নাই, কোনা ক্যান্সার মারে নাই, তুমি যে পিছনে দেখো। এখন এটা কাঠটা ভিতরে গেছে গা, আর এইটা হচ্ছে বাইরে।
এখন তো এটা তো আগে বললে তো হইতো ভাই।
হ্যাঁ ভাই, মাথায় যদি এইটুকু কিরিমিরি বুদ্ধিও না থাকে, তাহলে তুমি ওই যে কালকা থেকে পানি দেবে দাও গা।
হ্যাঁ, মাথা ধরেছে ভাই, আর কথা কই না ভাই, মানে হইছে ভাই, ফালাই দিছি না।
হ্যাঁ হয়েছে, ঝড় শুরু হয়ে গেছে। ইয়ে সুকুমার বাইরে তিনটা পরে পরে সিমেন্টের বস্তাটা ভাই উঠিয়ে দাও, 20টা মেসে উঠিয়ে দাও সিমেন্টের বস্তা। সুবল দা কাগজ দে ঢাকো, সুকুমার আইতেছে। সুকুমার তাড়াতাড়ি ভাই, বৃষ্টি বললো। আজকে প্রচন্ড ঝড় হইব মনে হয়, বোঝা যায়। চেরমুরা থেকে বাতাস শুরু হয়ে গেছে। এই বাতাসে একটা সময় যখন শুরু হইতো, এই তিনটা মেয়ের পরিবারের মানে ভয়ে এই বাড়ি ছেড়ে ও বাড়ি ছুটতো, কারণ যখন তখন তার ঘর বাড়ি ভেঙে যেতে পারতো, এরকম চিন্তা আছে। জরিফ ভাই, এই ঝড় হারাকে না ভাই, ভেলকিটা দিয়ে আলাও, ঠিক আছে? ভেলকিটা দিয়ে আলাও। বস্তার কটা আছে বস্তা? আচ্ছা।
ভিতরে, হেই ভিতরটা খোলা দেখাই দাও কি করে দিছে, পুরো কম্বল দিয়ে দিছে একবার ভিতরে।
যে সুন্দর হয়েছে।
আবার ধুমে লাগবো, ধুমে লাগার আর কোনো জায়গা নেই, পুরো একটা কম্বল দিয়ে একবার দিয়ে দিছি।
এন্ডিয়া করা হচ্ছে মিতে হাতে দেয়া।
এই সুবল দা শোনেন, পাইপ কো দেখি।
একটু বাজি।
এই ঘটনা হয়েছে কি, মেয়ের সাথে ঝগড়া করে লাভ নাই। আপনি যে বাথরুমটা দিবার চান যে জায়গায়, এনটা মানুষ রাস্তা, এই রাস্তা দিয়ে ওই বাড়িতে উঠে সবার এই রাস্তা দিয়ে চলাফেরা করে। এই রাস্তার পাশে যদি আপনি বাথরুম দেন, মানুষ আপনার সাথে ঝগড়া করবো। এই যে বাথরুম দেওয়ার লাগবে যে এই জায়গায় উত্তর পাশে, ময়লা চলা পড়লে যেদিকে যাবো গা। 2 দিন পর বাথরুম থেকে যখন লাইন খারাপ হবো না, তখন আপনি 3 বেলা করে মানুষে বকবো।
না আমি এই জায়গা তো তারা মাটি ভরি এক করে
কারা হেরা এক করুক, হেরা তাগুমার জায়গায় এক করুক কনে।
এই যে বাড়িটা দিলে তো সমস্যা হচ্ছে। এই
আরে ভাই উন্দা মানুষ যায় রে ভাই, বুঝো না কে?
হ্যাঁ
এ রাজন এমরা আমি যেটা কই না, আমি কই না, বাথরুমটা দিবা, বাথরুমটা দিবে যে জায়গায়,
আনা লাগ দিলে কোনো লাভ।
কোন জায়গা?
এই জায়গায়, এই জায়গায় খুদবা।
এই জায়গা দেন দেন।
হয় যে লাইনটা আছে না, এই যে লাইনটা, এই লাইন সোজা এনে খুদবা, ময়লা চলা পড়লে ওইদিকে জায়গা, এদিকে দিলে ভাই মানুষ রাগারাগি করবো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, রাস্তার দিকে রাস্তা রাখারাখি করবো। হ্যাঁ,
2 দিন পর ঝগড়া করবেন, সেটা ভালো।
না না, একটু সামনে আইবো বা ঝগড়া হবো, তার একটা বেল লাগবো।
হ্যাঁ,
এই দিক দিয়ে দিলে ভালো হবো।
আর বর্ষাকালে তা কোনো ময়লা সাত লাগাই যাবে। বর্ষাকালে দিলে কি হ্যাঁ ময়লা যাবো
আপনি এই জায়গায় সিঁড়িটা খুলেন, সিঁড়িটা খুলেন, একটা গর্তর বাস করুন।
দিলে কোনো লাগবে না, যে সাইড কেটে তাই বয় তো কাটতে দিলি।
আজকের মতে মোটামুটি কাম শেষ, রান্নাঘর হয়ে গেল, বাকি রইল রান্নাঘরের ঝালট। হ্যাঁ, তারপরে এই যে কোনা আছে, ঘরের কোনার মধ্যে কিছু কাজ আছে। হ্যাঁ, তারপরে ওই বাথরুম সব কিছু কমপ্লিট, গাছ বোনা সব কিছু হইলেই মোটামুটি ঘর উদ্বোধন করালাম। তো মা সকাল আজকের মতে যাই গে বাড়ি।